এই শীতের মধ্যে গরম গরম ফুলকো লুচি ও আলুর দম কার কার খেতে ভালো লাগে জানাবেন। আসসালামু আলাইকুম, welcome to my blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে অনেক দিন পর আমি বাবার বাসায় গেছিলাম, তাই আম্মু আমাদেরকে লুচি ও আলুর দম করে খাওয়ালো। আপনাদের সাথে আজকে আমি আম্মুর হাতের আলুর দম তৈরি করার রেসিপিটি শেয়ার করব। প্রথমে আলুগুলোকে সিদ্ধ করে ভালোভাবে ছিলে নেওয়া হলো। তারপরে একটি কড়াইতে পেঁয়াজ, মরিচ, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলো বেরেস্তা করে নেওয়া হচ্ছে। পেঁয়াজের কালারটা যখন বাদামি হয়ে আসলো, তার মধ্যে মরিচ, পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া হলো। দিয়ে কিছুক্ষণ নেড়ে তার মধ্যে আদা, রসুন, জিরা বাটা অ্যাড করা হলো। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প একটু পরিমাণে পানি দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। এরপর এর মধ্যে লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর কিছু এলাচ, দারচিনিও দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়া হবে যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়ছে। যতক্ষণ মশলা কষানো হচ্ছে, এর ফাঁকে আলু, সিদ্ধ আলুর মধ্যে যেগুলো বড় বড় আলু, সেগুলোকে হাত দিয়ে একটু ভেঙে নেওয়া হলো, যাতে ঝোলটা একটু ঘন হবে। এরপরে কষানো হয়ে গেলে সিদ্ধ আলুগুলো তার মধ্যে ঢেলে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়া হয়ে গেলে আবারও এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হলো। তারপরে এটা কি ফুটার জন্য কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখা হচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখা হলো যে লবণ, ঝাল সব কিছু ঠিক আছে কি না। নামানোর আগ দিয়ে এর মধ্যে অল্প একটু পরিমাণের চিনি, একটু পরিমাণ ঘি আর জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেওয়া হলো। এই যে দেখতেই পাচ্ছেন, আমাদের আলুর দমটি তৈরি হয়ে গেছে। এখন আলুর দমের ঝোলটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু এটাই আস্তে আস্তে ঝোলটা আরও টেনে নেবে। এখানে লুচির জন্য ময়দাটা আগে থেকে মেখে ডো তৈরি করে রেখে দেওয়া হয়েছিল। এবার এক এক করে লুচিগুলোকে বেলে নেওয়া হচ্ছে। গরম তেলের মধ্যে লুচিটাকে ছেড়ে দেওয়া হলো। দেখেন আপনারা, লুচিটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে।
এরকম গরম গরম লুচি আর আলুর দম খেতে তো আমার খুব ভালোই লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই দিবেন। এই যে এক এক করে লুচিগুলোকে ভেজে ভেজে তুলে নেওয়া হচ্ছে। আমাদের গরম গরম লুচি ও আলুর দম তৈরি হয়ে গেছে। এখন আমরা খেয়ে দেখব কেমন মজা হয়েছে। দেখতেও যেমন লোভনীয় লাগছিল, খেতেও অনেক মজা হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।